বাংলাদেশের অপরূপ দৃশ্যকে হার মানাবে সৌদি আরবের এই দৃশ্য, ঠিক আছে। আমার খুব ফেভারিট হয়েছে কলা। আর দেখতে পাচ্ছেন সৌদি আরবের মরুভূমির মধ্যে কত সুন্দর কলা ধরছে, এটাও সম্ভব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কলা দেখছে, কলার সাইজ কি, আর এই কলা বড় হইলে কত বড় বড় হবে। একটা লাঠি দিয়ে এভাবে তো এই গাছটারে ডেলান দিয়ে দেওয়ার কাম ছিল। সৌদি আরব তো বুদ্ধি শেষ নাই, গাছটা তো পড়ে যাবে আমার মনে হয়। লাঠিটা উঠানোর চেষ্টা করলাম, পারতেছি না, কলা গাছটা ঠেক না দেই। আলহামদুলিল্লাহ, ভালো লাগে এই জায়গাটা আসলে, এত সুন্দর একটা দৃশ্য যে দেখা যায় ওটা বলার বাহিরে। যাক, অবশেষে আমি খেলনাটাই করতে পারলাম, কারণ গাছটা হচ্ছে ছোট, গাছটা এই জায়গা থেকে পড়ে গেলে কি অবস্থা হইব। আলহামদুলিল্লাহ অনেকগুলো কলা ধরছে। কয়ালি এক ফানা, দুই ফানা, তিন ফানা, চার ফানা, পাঁচ ফানা, ঠিক আছে। পাকলে অন্তত একটা বাগে পেসবো। এ হচ্ছে সৌদি আরবের মরুভূমি, যার মধ্যে প্রকৃতির শেষ নাই। এই জায়গাটা আসলে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, এত সুন্দর একটা জায়গা। কলা ধরছে, দেখছেন কতটুকু গাছে কলা ধরছে। এর সাথে বড় বড় গাছ কিন্তু এই সাইডে, এই সাইডে, এই সাইডে অনেক বড় বড় গাছ আছে। তাতে আল্লাহর রহমতের ফল ছোট্ট একটা গাছে আইছে। এই মরুভূমির মধ্যে গাছে কলা ধরানো একটা চ্যালেঞ্জের ব্যাপার। দেখছেন এই যে কলা আসছে, কিন্তু গাছে কলার এইগুলো মরে গেছে, শুকাই গেছে। আপনাদের একটু ভালো করে দেখাই, দেখেন কত সুন্দর কলা আসছে, কিন্তু গাছে নিচ দিয়ে এটা মরে গেছে। আলহামদুলিল্লাহ, এদিকেও কলা গাছের অভাব নাই, মানে পুরো লাইন কপিলের বাবা কলা গাছ লাগাইছে। আরো আছে কলা গাছ, আমি আপনাদের একটু দেখাইতেছি। এই যে কলার বাগান করছে, এই যে কলার বাগান করছে, এটা হলো কলার বাগান, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গাটা। অনেক গাছগাছালি আছে এই জায়গায়, এক এক করে আমি আপনাদের সবই শেয়ার করব, ঠিক আছে। আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। মনে হইতেছে না বাংলাদেশে এটা কোনো সবজির বাগান, আসলে এটা বাংলাদেশের কোনো সবজির বাগান না, এটা হচ্ছে সৌদি আরবের মরুভূমির মধ্যে পানি দিয়ে কলা গাছ হয়েছে, কলা গাছে আবার কলাও ধরছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। Okay, bye bye.